হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চব্বিশ তারিখ ঠিক থেকে বড় ইনফিনিটি।
সিমরান লুবাবার এই যে লুকিংটা না, এই যে পরিবর্তন কয়দিন থাকে এটা একটা বিষয়। আমরা অনেক হিজাবিদেরকে দেখতে পাচ্ছি ভাই রে ভাই, মানে ওপেনলি চলাফেরা করে একটা হঠাৎ করে তার পরিবর্তন পরিবর্তন হয়ে একটা মানুষের ইমোশন না নিয়ে তারপর দেন মনে করেন এরকম
আসসালামু আলাইকুম। হাওয়া রুফটপের পক্ষ থেকে সবাইকে মহান
করে সবাই আমরা খুশি হয়ে যায়, সে অনেক পরিবর্তন হয়েছে, সে অনেক ভালো, খুব ভালো লাগতেছে, সবাই কিন্তু আমরা অ্যাপ্রিসিয়েট করি। অ্যাপ্রিসিয়েট করার পরে কি হচ্ছে জানেন, তারপর আবার তারা খোলামেলা করে সুন্দর করে এ করতেছে কি। তো এই এরকম ঘটনা ঘটবে কিনা তার কি গ্যারান্টি আছে সিমরান লোবাবার? তো যাই হোক, মেয়েটা কিন্তু অনেক অনেক কিউট। আসলে সত্যিকার অর্থে পার্সোনালি আমার ওকে অনেক ভালো লাগে। আরেকটা কথা হলো, ও কিন্তু খুবই ছোট মানুষ, খুবই ছোট মানুষ, বয়স কম, সেহেতু ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করার কারণে ওর কথাবার্তা অনেক স্পষ্ট না। এটা নিয়ে আমরা অনেকেই ট্রোল করি, অনেকেই অনেক কথা বলি, ওকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি শুরু হয়েছে, বা সেও কিন্তু বলছে যে কেন আপনারা এমন করেন। আসলে ছোটো মানুষ, ও যে গেটআপই করুক না কেন আমার কাছে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। ও কিন্তু দেখতে আসলে অনেক বেশি কিউট, তাই না?
চলে আসছি কক্সবাজার। আর আসার রিজনটি কি?
তো ওর এই পরিবর্তন আমি অনেক পছন্দ করি, ওকে অনেক সুন্দর লাগছে। ও যেভাবে যে গেটআপই করুক না কেন আসলে সত্যিকার অর্থে সে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। দোয়া করি এইভাবে থাকুক। হয়তো যদিও কখনো এরা পাবলিক ফিগার, তো কখনোই এটা থাকবে না আমার মনে হয়, তবে থাকলে অনেক ভালো, এইভাবেও কিন্তু অনেক কাজ করা যায়। আমার কথা হলো করেই যান, মানে কন্টিনিউ করেন। দুই দিন পরে আপনি খুলে আবার ও যা ইচ্ছা তাই করতেছেন, আবার দুই দিন আপনাদের আমরা দর্শকদের ইমোশন নিয়ে আপনারা খেলা করেন। যখন আপনারা এই পরিবর্তন হন সবাই কিন্তু আমরা অনেক বেশি খুশি হই, ভালো লাগে যে খুব সুন্দর একটা পরিবর্তন আসছে, সে এইভাবে যদি চলে বা তাকেও দেখতেও অনেক ভালো লাগতেছে। তারপরে যে আবার হঠাৎ করে দেখি আপনারা খুলে ফেলছেন, হঠাৎ করে এইভাবে খুলে না ফেলে নিজেরা এইভাবে যেহেতু সুন্দর কাজ করে যাচ্ছেন বা এরকম পরিবর্তন হচ্ছেন, বা এই পরিবর্তন করেও তোমরা যারা অনেক ভাইরাল মানুষ,
যা পেয়েছেন সেটার উপর আলহামদুলিল্লাহ বলতে পারাটার নামই হচ্ছে।
যারা বিশেষ করে আমি সিমরান লোবাবাকে বলবো, তোমাকে এইভাবেও তুমি অনেক সুন্দর কাজ করতে পারবা। চাই তুমি এভাবে বড় হও, আরও অনেক ভালো কাজ করো, বা আমার সবাইকে মানে আমাদের দর্শকদেরকে ভালো কিছু উপহার দাও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এই সিমরান লুবাবাকে নিয়ে যারা অনেক কথা বলেছেন, তো একটা কথাই বলবো, দিন শেষে ভুলের ঊর্ধ্বে কেউ না। আসলে মেয়েটা অনেক ছোট, অনেক শুদ্ধভাবে কথা বলতে পারে না বলে একটু কন্ট্রোভার্সির শিকার হয়, এগুলো বাদ করে দিই। আর সবাই আসলে আমাদেরকে ভরসাটাকে তো নষ্ট করে দেন আপনারাই ভাই।